উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো টাইম ম্যানেজমেন্ট। তো কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে এই নিয়ে অনেকের মাথায় একটু বিগড়ে গেছে যে টাইমটা আমি কিভাবে পাবো, প্রশ্ন তো কম নয়। আমি তোমাদের একদম শর্টকাট একটা মেথড বলছি। প্রথম যে টাইমটা তোমাদের দরকার, প্রথম প্রশ্ন পেয়ে যাবে, ওএমআর শিটটা পেয়ে যাবে এবং প্রশ্ন পেয়ে যাবে। ওএমআর শিটটা ফিল আপ তোমরা ঘন্টা পড়ার দুই থেকে তিন মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলবে বা তার আগে থেকেই কিন্তু কাজটা শুরু করে দেবে। যখনই তোমরা ওএমআর শিটটা হাতে পাবে, মোটামুটি দু তিন মিনিট আগেই তোমাদের হাতে কিন্তু ওএমআর শিটটা পেয়ে যাবে এবং তখন থেকে তোমরা ওএমআর শিটটা ফিল আপ করবে খুব সাবধানে, তাতে পাঁচ মিনিট বেশি যায় যাক সেদিকে লক্ষ্য করবে না, সবার আগে ওএমআর শিট, এটা কিন্তু মাথায় রাখবে। ওএমআর শিটটা যখন তোমার ফিল আপ কমপ্লিট হয়ে গেল, কথাটা ভালোভাবে বুঝবে, তারপরে সেটাকে দু থেকে তিনবার রিভিউ করবে, ভালো করে রিভিউ করবে। রিভিউ করা কমপ্লিট হয়ে গেল, আমি মনে করলাম হাইয়েস্টলি আমার পাঁচ মিনিট ওএমআর শিট করতে চলে গেল, আমার টোটাল টাইম এক ঘন্টা পনেরো মিনিট, হাতে রইল এক ঘন্টা দশ, আমি আরও পাঁচ মিনিট বাদ দিলাম, কারণ মাঝখানে খাতা দেওয়া, খাতাতে সই করা আছে, স্যার আসবেন, ওএমআর শিটে সই করবেন, নিজেকে একটা ডকুমেন্টে সই করতে হবে, এই করে আরও পাঁচ মিনিট বাদ দিলাম। মোট এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে আমি হাতে অ্যাকচুয়ালি সময় পাচ্ছি এক ঘন্টা পাঁচ মিনিট, বা যেটাকে আমি সংক্ষেপে বলবো এক ঘন্টা পঁয়ষট্টি মিনিট। এই পঁয়ষট্টি মিনিটের ভেতরে কিন্তু আমাকে সামগ্রিক প্রক্রিয়াটা শেষ করতে হবে। আমার প্রশ্ন সংখ্যা কিন্তু চল্লিশ, তার মানে বুঝতেই পারছো যে একটা প্রশ্ন পিছু আমার হাইয়েস্ট দেড় মিনিট করে টাইম রয়েছে। এবার দেখো, প্রশ্ন দুটো তিনটে টাইপসের আছে। বেসিক যেগুলো কোশ্চেন, ডাইরেক্ট এমসিকিউ কোশ্চেন, সেই প্রশ্নগুলোর উত্তর করতে তোমার তিরিশ তিরিশ সেকেন্ডও টাইম লাগবে না। কিন্তু কেস স্টাডি রয়েছে যেটাতে দু মার্ক রয়েছে, ওই কেস স্টাডি করতে তোমার দুটো প্রশ্ন করতে অন্তত চার থেকে পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগবে না, কিন্তু চার মিনিট টাইম লেগে যাবে, ওখানে একটু টাইম বেশি লাগবে। আবার তোমার যেগুলো ওই বিবৃতি দিয়ে ডান স্তম্ভ বাম স্তম্ভ বা সত্য মিথ্যা বা বিবৃতিকে বুঝে উত্তর করা বা অন্য টাইপের ওই যে ঘোরানো শব্দছক টাইপের যে প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো কিন্তু একটু সময় দিয়ে করতে হবে, না হলে কিন্তু উত্তর একটু একটু একটুর জন্য কিন্তু ভুল হয়ে যাবে। তো সেই উত্তরগুলো ভুল করা যাবে না, যার জন্য কিন্তু ওই প্রশ্নগুলোতে সময় বেশি দিতে হবে, না হলে লাস্টে দেখবে যে পারা প্রশ্ন লাস্টে অ্যাটেন্ড করতে পারোনি, কারণ এক ঘন্টা পনেরো মিনিট সময়টা কিন্তু খুব বেশি নয়, পনেরো মিনিটের থেকে দশ মিনিট অটোমেটিক্যালি বাদ হয়ে যাচ্ছে, তার মানে এক ঘন্টা পাঁচ মিনিট সময়টা কি খুব বেশি? খুব বেশি নয়, সেটা কিন্তু খুবই অল্প সময়। কিন্তু ধারাবাহিকভাবে যদি তুমি প্র্যাকটিস করো, যেগুলো ওপেন কোশ্চেন বা শর্ট টাইপের কোশ্চেন রয়েছে বা একদম ওপেন এমসিকিউ কোশ্চেন টাইপের যেগুলো রয়েছে, সেগুলো মোটামুটি তিরিশ সেকেন্ডের মধ্যে দাগাবে। তার মধ্যে তো কালারিং করতে পাঁচ থেকে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড টাইম লাগবে। প্রত্যেকটা প্রশ্ন তার মধ্যে তোমাকে পড়তে হবে, সম্পূর্ণরূপে পড়বে, কারণ কোনো প্রশ্নের শেষে কী হয়, লাস্টে নয় যোগ করে দেয়, এরকম টাইপের প্রশ্নগুলো মানে গুগলি টাইপের প্রশ্ন থাকে, যেটা কিন্তু খুবই রিস্কি হয়ে যায়। যেই কারণে বলছি প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু সময় ভালো করে দেবে।
আর ওই শর্ট টাইপের প্রশ্নগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করবে, উত্তরটা কিন্তু সাবধানে করবে, এটা কিন্তু ক্রিটিক্যাল জায়গা। ওএমআর শিট এম আমরা যখন খাতায় উত্তর লিখি দু মার্কের প্রশ্ন, পাঁচ মার্কের প্রশ্ন, আট মার্কের প্রশ্ন, তখন অতটা টেনশন হয় না, কিন্তু যখন এমসিকিউ লিখি একটু এদিক ওদিক হয়ে যাওয়ার জন্য পুরো শূন্য পাবো। অতএব সেই জায়গাটাকে কিন্তু আমাকে সাবধানের সহিত কাজ করতে হবে, তার মধ্যে পড়তে হবে, তার মধ্যে উত্তর করতে হবে। টোটাল ব্যাপারটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার আমাদের। তো এই জায়গাটা কিন্তু তোমরা নিখুঁতভাবে করার চেষ্টা করো, ভালোভাবে করার চেষ্টা করো, শুধু এটুকু বলে রাখলাম। আর সকলের পরীক্ষা ভালো হবে, টেনশন নিও না, টেনশন নেবে না, টেনশন ছাড়া মাইন্ড ফ্রি হয়ে পরীক্ষা দাও, দেখো পরীক্ষা সকলের ভালো হবে। ওকে, সঙ্গে আছি, সঙ্গে থাকবো, একটু সময় ধরো, সমস্ত কিছু সঠিক সময়ে নিয়মিত তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।